নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আর আশা রাখছি আপনারা সবাই ভালো আছেন। আর আজকে আমার অনেক দিনের একটা ইচ্ছে পূরণ হতে চলেছে, আর সেই ইচ্ছেটা কি জানেন তো? আজকে হচ্ছে আমরা মানে পুরীর উদ্দেশ্যে জগন্নাথ দেবের দর্শন।
তাড়াত করে টান করে হচ্ছে যে লাইন দিয়ে।
আমরা এসে গেছি দাসপুরে, আর এখন 8:30 বাজে। এই দেখুন সবাই ওয়েট করছি বাসের জন্য। গোপাল বাসের জন্য দাঁড়িয়েছে তো? হ্যাঁ, বাস ছেড়ে দিয়ে চলে গেলে কি হবে?
এখানে কি আছে? আমার ব্যাগে আমি
হ্যাঁ আচ্ছা, পরে পরে দেখাবে, পরে দেখাবে। ওর চিপস আছে, ওগুলো দেখাবে ও।
চকলেট আছে, চকলেট অনেক।
এসে গেছে এই যে আমাদের বাস, এবারে সবাই আমরা উঠবো বাসে। চলো ব্যাগ তুলো, ব্যাগ তুলো,
ব্যাগ তুলো, ব্যাগ তুলো, ব্যাগ তুলো।
চল বাবু, ধর ধর, ওকে ধর, ওকে ধর, ওকে ধর।
বাসে উঠে পড়েছি আমরা। আর ওই দেখুন উপরে গোপাল আর ওর বাবা, ওরা দুজনে আগেই উপরে উঠে পড়েছে। আর আমি, অরিত্রী, মা আমরা সব নিচে রয়েছি। উপরে আমাদের 3টে স্লিপার নেওয়া হয়েছে, আর নিচে যেমন সিট পড়েছে। আর এখন বাজে 7টা বাজে, আর এখন আমরা ভুবনেশ্বরে আছি। ভুবনেশ্বর থেকে ভুবনেশ্বরে বাসে নেমে আবার পুরীর জন্য আবার একটা বাস ধরেছি। এখান থেকে 2 ঘন্টা সময় লাগবে। এই দেখুন আমরা বাসে করে যাচ্ছি।
হ্যালো গাইস, আর এখন বাজে 7:30, আর আমরা বাস থেকে নেমে পড়েছি। নেমে এখন টোটোয় করে যাচ্ছি, আর 3 কিলোমিটার রাস্তা গেলেই পৌঁছে যাব। আর গিয়ে একদম সেখানেই দেখা হচ্ছে। এই যে আমরা পৌঁছে গেছি এখন হোটেলের সামনে, আর হোটেলগুলো দেখা চলছে। বাবু দাঁড়া, ও মানে আর শুনবে না, ওই যে সামনে সমুদ্র দেখাই যাচ্ছে, আর বলছে এক্ষুনি গিয়ে আমি স্নান করবো। মানে ও একদম ব্যস্ত হয়ে পড়েছে স্নান করার জন্য। বলছি দাঁড়া, সব ব্যাগপত্র রাখবো, চেঞ্জ করবো, না ও শুনছে না। এই দেখুন ওইদিকে অরিত্রী। চলো তাও স্নান করতে যাবো, আমরা বেরিয়ে পড়েছি। চলো একবারে গিয়ে সেখানে দেখা হচ্ছে। চলো গেটে চাবি দাও, এই তো তুলবো, চলো, এই তো চলো সেদিকে গিয়ে চান করবে। চলো সবাই রেডি হয়ে গেছে, চান করতে যাবো। এবারে গেটটায় চাবি দিব, তারপরে বেরিয়ে যাবো। চলে সব। কি ভীষণ ঢেউ উঠছে, আর এখন তো পূর্ণিমা পক্ষ রয়েছে, ওই জন্য ঢেউটা প্রচন্ড রয়েছে, আর ভীষণ ভালো লাগছে। আর মানে ঢেউয়ের গর্জনগুলো যা শুনুন দেখুন। আর অনেকটা দেরি হয়ে গেছে আজকে আসতে, ধরুন এখন তো 11, 11:30 পার হয়ে গেছে, আর প্রচন্ড রোদ, পা দেওয়াই যাচ্ছে না, পা পুরো তেতে গেছে। এই দেখুন চারপাশটার ভিউটা ভীষণ সুন্দর আর দারুণ লাগছে, ঢেউয়ের গর্জনটা জাস্ট শুনুন। এই দেখুন আর নামবো, একটু পরেই নামবো। এই যে সবাই আসছে, আমার মায়েরা আসছে আস্তে আস্তে, আর আমরা তো ঢেউটা দেখেই দৌড়ে দৌড়ে একদম চলে আসছি।
আর আমরা বেশি এক্সাইটেড কেন বলুন তো, জীবনে মানে প্রথমবার আমাদের অরিত্রী, গোপাল, শুভশ্রী, আমি, ভাইজি সবাই, আমার মাও বলতে পারেন ফার্স্ট টাইম এই সমুদ্রেতে স্নান করছি, তো ওই জন্য ভীষণ ভালো লাগছে, মানে ভীষণ এক্সাইটেড আমরা। আর এখন এই যে সব জলে নেমেছি। আর গোপাল তো বলছে আজকে তো আমি উঠবো না, অনেকক্ষণ থাকবো জলের মধ্যে। আর প্রচণ্ড রোদের তাপ আজকে, কিন্তু হচ্ছে তবুও ভালো লাগছে, জলে নামার পর না ভীষণ ভালো লাগছে। এই দেখুন, আর এই যে দেখতে পাচ্ছেন এই যে জেলি ফিশটি, এটি ভেসে চলে আসছিল। মানে আমরা তো দেখেই মানে অবাক যে আমরা প্রথম ফার্স্ট টাইম জেলিফিশ দেখছি। আমরা মিউজিয়ামে দেখেছি যেমন মেলাটা যেতে। আর এই দেখুন কি সুন্দর একটা জেলিফিশ ধরেছে। আর জেলিফিশটা এত নরম, সব যখন হাত দিচ্ছি যেন কেমন একটা মনে হচ্ছিল। এই দেখুন জলের ঢেউয়ের মধ্যে চলে আসছে। প্রায় 2 ঘন্টার মতো সমুদ্রের জলে, 2-2.5 ঘন্টা হবে স্নান টান সেরে ওখানে বসেছিলাম কিছুক্ষণ। তারপরে সবাইকেই ভীষণ খিদে পাচ্ছিলো, কারণ সেই রাত্রিতে খাওয়া হয়েছিল, তারপর টুকটাক সকালে তো টিফিনটা হলো না, গাড়িতে আসছিলাম, ওই জন্য সবাই তাড়াতাড়ি করে এসে আগে মানে আমরা লাঞ্চটা সেরে নিচ্ছি। আজকে নিরামিষ খাচ্ছি, কালকে পুজো দেবো।
হ্যালো গাইজ, আর আপনারা দেখেছিলেন আমরা যখন দুপুরবেলা এসেছিলাম প্রচণ্ড রোদ্দুর ছিল, আর বালিতে পা দিতে পারছিলাম না, রীতিমতো ছুটছিলাম, দৌড়চ্ছিলাম। আর এখন মানে পরিবেশটা ভীষণ সুন্দর। এখন সন্ধ্যা হয়ে গেছে, এখন 5:30 বাজে। আর এই দেখুন চারিপাশটা একদম সুন্দর ঠান্ডা, আর বালিগুলোও ঠান্ডা হয়ে গেছে, ভীষণ ভালো লাগছে। আর সেটা এনজয় করার জন্যই এখন এসেছি সমুদ্রের পাড়ে, কিছুক্ষণ বসবো। আর ওই যে বাবু এরা সব আগিয়ে গেছে, আর আমরা যাচ্ছি আস্তে আস্তে, ভীষণ ভালো লাগছে। আর কালকে সকালে ঘুম থেকে উঠে স্নান করে তারপরে জগন্নাথ দেবের দর্শন করতে যাব। চলুন।
আর রাত্রিতে সমুদ্রের ধারে না ওই বালিতে প্রচুর মানে ঢেউয়ের সাথে ক্যাঁকড়া উঠছিল, কাঁকড়াগুলোকে দেখুন ধরছে, আর কি স্পিডেই না ছুটে। আমরা 10-12টার মতো কাঁকড়া ধরেছি, ছোটো ছোটো বাচ্চা, মানে গোপাল তো ভীষণ মানে এদের সাথে খেলা করছে। আর এদিকে ছেড়ে দেবো, ধরে রাখবো না, কারণ যাওয়ার আগে এগুলোকে সব ছেড়ে দেবো। আর চোখগুলো খুব বড় বড়, আর কি সুন্দর দেখতে কাঁকড়াগুলো, এই দেখুন। আর এই সমুদ্রের পাড়েই যে দোকানগুলি রয়েছে ওখানে ভুট্টা বিক্রি হচ্ছিলো, আর ভুট্টাগুলো ভীষণ সুন্দর খেতে। আর ওগুলোই খাচ্ছিলাম, আর কিছু চানা টুকটাক জিনিস, মানে ভালোই লাগছিল খেতে এইখানে। আর আমরা তো এখন 9:30 বাজে, অনেকখানি এসেছি, সন্ধ্যের সময় প্রায় চলে এসেছি, ধরুন 5:30টায় চলে এসেছিলাম।
আর এবারে যাব গিয়ে, কারণ সারাদিন কারো ঘুম টুম হয় না তো। আর এখানে না সব জিনিসেরই দাম প্রায় ডবল। এই যে একটা করে ভুট্টা, ওটাও 30 টাকা। আর ফুচকা বলুন, সমস্ত কিছুরই যেখানে আমাদের থেকে এখানে ডবল দাম রয়েছে। হলেও সব জিনিস মানে এখানে এরা চার্জ দিয়ে বসছে, নেবেই। আর এই যে এখানে সবাই মিলে দাঁড়িয়েছি আমরা মটকা খাবো বলে। আর এই গরমের দিনে আইসক্রিম ছাড়া তো কোনো কথাই নেই, মানে উঠতে বসতেই তো আইসক্রিম চাই, বাচ্চারা দেখলেই বলবে, আর বড়োর দিকেও ইচ্ছে যায়। চলুন আজকের মতো এখানেই শেষ করছি, আবার কালকে দেখা হবে।